Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter nineteen page number two hundred twenty six video part number twenty seven করব নিজে করি নাইনটিন পয়েন্ট থ্রি থেকে আজকে আমরা এক দাগের অঙ্কটি করব। দুই হাজার দশ সালের একই ফেব্রুয়ারি সোমবার ছিল, এখানে বলে দেওয়াই আছে যে একই ফেব্রুয়ারি সোমবার ছিল। দুই হাজার দশ সালের একই মার্চ কী বার হবে সেটা বের করতে হবে এবং দুই হাজার দশ সালের একই এপ্রিল কী বার ছিল হিসাব করে। এই অঙ্কটি করতে গেলে যেটি জানতে হবে যে দুই হাজার দশ এটি কি লিপ ইয়ার কি লিপ ইয়ার নয়। এবার লিপ ইয়ার কী করে আমরা জানব, এই সালটিকে আমরা চার দিয়ে যদি ভাগ করি আর যদি মিলে যায় তাহলে এটা লিপ ইয়ার। তাহলে একটা সংখ্যা নিলে দুই, চারের থেকে দুই ছোট, তাহলে বড় করতে গেলে দুটো সংখ্যা নিতে হবে, মানে কুড়ি, চার পাঁচা কুড়ি। প্রত্যেক সংখ্যা মিলে গেল, তাহলে আমরা এক নামাবো। এক নামানোর পর দেখো চারের থেকে এক কিন্তু ছোট, তাহলে আমরা নিয়ম কি জানি, এক হয়তো আমরা জোড়া সংখ্যা একবারে নামাতে পারি, কিন্তু যখনই জোড়া সংখ্যা নামাবো তখনই কিন্তু ভাগফলে একটা শূন্য নিতে হয়। চার দিয়ে চার দুগুণে আট বিয়োগ করে দুই থেকে গেল, তার মানে এটা লিপ ইয়ার নয়, কেন কি ভাগশেষ মিলল না, মানে ভাগশেষ থেকে গেল, শূন্য আসলো না। যেহেতু লিপ ইয়ার নয় তাহলে সেই ফেব্রুয়ারি মাসটি কিন্তু আঠাশ দিনের হয়। তাহলে এইভাবে লিখব যে দু হাজার দশ সালের একই ফেব্রুয়ারি একই ফেব্রুয়ারি সোমবার সোমবার তাহলে একই মার্চ কত হবে, এর জন্য যেটা আমাদের জানতে হবে যে দুই হাজার দশ এর ফেব্রুয়ারি মাস আঠাশ দিনে হয়। তাহলে এখানে লিখে দিই দুই হাজার দশ এর ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসে আঠাশ দিন। যে মাস যে বছরটি লিপ ইয়ার নয় সেই বছরের ফেব্রুয়ারি মাসটি কিন্তু আঠাশ দিনের হয়, আর যদি লিপ ইয়ার হতো তাহলে একদিন বেড়ে যেত, অর্থাৎ উনত্রিশ দিনের হতো। তাহলে এখানে আঠাশ যে দিনটি আছে এই দিনটি কিন্তু সাত দ্বারা বিভাজ্য, সাত দ্বারা বিভাজ্য। আমি যদি দেখিয়ে দিই যে সাত দিয়ে এই ফেব্রুয়ারি মাসটিকে পুরোটিকে আমরা ভাগ করতে পারি। সাত কেন দিলাম? কেন কি এক সপ্তাহ হতে গেলে সাত দিনের হয়, তাহলে এক সপ্তাহ সমান সাত দিন, সেটাও লিখে দিচ্ছি। এক সপ্তাহ আমরা জানি কত দিনে হয়? সাত দিনে। তাহলে প্রত্যেকটি মাস, সে জানুয়ারি থাক, ফেব্রুয়ারি থাক, মার্চ থাক, সেটাকে আমরা সাত দিয়ে ভাগ করে দেখে নেব। যেহেতু এখানে ফেব্রুয়ারি মাস উল্লেখ করেছে তাহলে ফেব্রুয়ারি মাসটা হচ্ছে আঠাশ দিনের, কেন? যেহেতু লিপ ইয়ার নয়, আমরা একটু যাচাই করে নিলাম। আমি কিন্তু এক লাইনে উত্তর বলে দিতে পারি, কিন্তু সেটা মনে থাকবে না। তাহলে চার সাতা আঠাশ, প্রত্যেকটা সংখ্যা মিলে গেল, তাহলে শূন্য। তাই লিখব তাই লিপ ইয়ার, তাই লিপ ইয়ার না হলে, যেহেতু হলো না, বছরের বছরের ফেব্রুয়ারি মাস, এই যে ফেব্রুয়ারি মাস যে বারে, সোমবার, মঙ্গলবার, বুধবার, যে বারে সেই বারের কথা বলা হচ্ছে, যে বারে শুরু হয়, তাহলে এখানে আমরা কি বের করছি? মার্চ, তাই তো? একই মার্চ, তাই লিখব মার্চ মার্চ মাসও সেই বারেই শুরু হবে, এটাই নিয়ম, সেই বারে শুরু হবে। যে মাসটায় ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসে যেই দিনটি মানে যেই বারে শুরু হয়েছিল, কী বারে শুরু হয়েছিল সেটা সোমবার, তাহলে মার্চ মাসটিও কিন্তু শুরু হবে সোমবার দিন। তাহলে উত্তর পেয়ে গেলাম যে একই মার্চ কী বার দুই হাজার দশ সালে, তাহলে লিখব সুতরাং দুই হাজার দশ সালের এক মার্চ কী বার হবে, তাহলে সোমবার, সোমবার, এটি আমাদের উত্তর। কেন কি ফেব্রুয়ারি মাসে এক তারিখ ছিল সোমবার, তাহলে সেই দিনটি কিন্তু মার্চ মাসও হবে, যেহেতু লিপ ইয়ার নয়। এবার মার্চ মাস মনে রাখবে, মার্চ মাস সবসময় কিন্তু একত্রিশ দিনের হয়, সে যে কোনো দু হাজার দশ বলো, পঁচিশ বলো, ষোলো ষোলো বলো, আঠেরো বলো, ছাব্বিশ বলো, দু হাজার সাতাশ বলো, মার্চ মাসটা সবসময় কিন্তু একত্রিশ দিনের হয়। আবার আমরা কত দিয়ে ভাগ করব? সাত দিয়ে ভাগ করব। চার সাত আঠাশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, বেশি হচ্ছে একত্রিশের নিচে পঁয়ত্রিশ বসাতে পারি না, চার সাতা আঠাশ বসাতে পারি। তাহলে আঠাশ থেকে একত্রিশ যদি গুনি, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, কত পেলাম? তিন কিন্তু অবশিষ্ট থেকে গেল। এই যে তিন অবশিষ্ট থাকলো, এবার আমরা লিখব একে এপ্রিল কী বার ছিল সেটা বের করতে হবে। তাহলে দেখো সোমবার পেয়েছিলাম, সেটা মার্চ মাস, সেটা কত দিনের? একত্রিশ দিনের। অবশিষ্ট যে দিনটি পড়ে আছে সোমবার থেকে তিন দিন গুনবো, তাহলে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার পড়বে। তাহলে আমরা লিখবো এভাবে যে সোমবারের তিন দিন পর, সোমবারের তিন দিন, এটা সংখ্যায় লিখতে পারি নতুবা কথায় লিখতে পারি, তিন দিন পর, এই যে তিন, তিন দিন পর, তাহলে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, বৃহস্পতিবার।
তাহলে সেটা হচ্ছে পরের মাসটা। তাহলে মার্চের পরে কি এপ্রিল, একই এপ্রিল তাহলে কী বার পড়বে? দু হাজার দশ সালের একই এপ্রিল, এক এপ্রিল বৃহস্পতিবার। এটি আমাদের উত্তর। এটি একটি উত্তর আর এখানে একটি উত্তর। এবার দেখো আমি তোমাদের হিসেব করে দেখাচ্ছি ক্যালেন্ডার দিয়ে, তাহলে বুঝতে সুবিধা হবে যে আমি কি করলাম। দুই হাজার দশ সালের একই ফেব্রুয়ারি সোমবার, দেখো দু হাজার দশ সালের ক্যালেন্ডার ফেব্রুয়ারি রবি সোম, এক তারিখ ঠিকই লিখেছে সোমবার, এই যে রবি সোমবার, রাইট। দুই হাজার দশ সালের একই মার্চ কী বার? আমরা কি দেখলাম, যেহেতু দু হাজার দশ লিপ ইয়ার নয়, তাই তো, যেহেতু লিপ ইয়ার নয়, আর তাহলে ফেব্রুয়ারি মাসটা কত দিনের হবে? লিপ ইয়ার না হলে পরে ফেব্রুয়ারি মাসে আঠাশ দিনের হবে। এরকম দু হাজার এগারো কিন্তু লিপ ইয়ার নয়, আঠাশ দিনের। দু হাজার বারো লিপ ইয়ার, এই জন্য দেখো একটা দিন বেড়ে গেছে উনত্রিশ দিন। তো এখানে লিপ ইয়ার নয়, সেই সালটি হচ্ছে দু হাজার দশ। যেহেতু এই ক্যালেন্ডারটি পুরো আঠাশ দিনের, এই জন্য আমরা কি করলাম, এক সপ্তাহ সাত দিনে এক সপ্তাহ হয়, তাহলে আমরা এক সপ্তাহের হিসেব নিয়ে মানে সাত দিয়ে আঠাশকে যখন ভাগ করলাম তাহলে ভাগটা কিন্তু পুরোপুরি মিলে গেল, কিছু থাকলো না। এই জন্য আমরা লিখব যে একই ফেব্রুয়ারি যেহেতু সোমবার, তাহলে ফেব্রুয়ারির পরের যে মাসটা আছে মার্চ, এক তারিখ সোমবারই পড়বে। দেখো এক তারিখ সোমবারই পড়েছে, রবি সোম ফেব্রুয়ারি এক তারিখ, রবি সোম মার্চও এক তারিখ। এবার যেহেতু মার্চে আসলাম, তো মার্চের প্রত্যেকটা ক্যালেন্ডারই দেখবে একত্রিশ দিনের থাকে, সে যে কোনো ইয়ার বের করো, এগারো একত্রিশ, দু হাজার বারো একত্রিশ, লিপ ইয়ার হলো পরও সেই একত্রিশই থাকবে, লিপ ইয়ার না হলো পরও সেই একত্রিশেরই ক্যালেন্ডার থাকবে। দেখো একত্রিশ, যে কোনো সাল বের করো একত্রিশ। এবার যে এই একত্রিশ দিন যে পেলাম, সেই একত্রিশ দিনকে আমরা ওই আবার সাত দিন দিয়ে ভাগ করব, ভাগ করে কত অবশিষ্ট পেলাম, এক্ষেত্রে আমরা অবশিষ্ট দেখলাম কতদিন, তিন দিন অবশিষ্ট রয়েছে। এবার যে লাস্ট আমরা ফেব্রুয়ারি মাস পেয়েছিলাম সোমবার, মার্চ পেয়েছিলাম কত, সোমবার পেলাম, সোম থেকে তিন দিন পিছনে যাও, তাহলে তো এপ্রিল পাবো, মার্চের পরের মাসটাই তো এপ্রিল দেওয়াই আছে, তাহলে সোম মঙ্গল বুধ বৃহস্পতি। দেখো আমরা কিছু না করেও কিন্তু উত্তর লিখতে পারছি। এবার দেখি এপ্রিল মাস যে এক তারিখ বৃহস্পতিবার পড়ছে কিনা, এই যে দেখো এপ্রিল দু হাজার দশ রবি সোম মঙ্গল বুধ, এই যে দেখো বৃহস্পতিবার, এই যে বুধবার বৃহস্পতিবার, এটা প্রমাণ সমেত দেখালাম।
তাহলে একটু বুঝতে গেলে কিন্তু এই লাইনগুলো লিখতে হবে, আর যদি বুঝে যাও তাহলে এত কিছু লাইনের প্রয়োজন নেই। শুধু সাত দিয়ে একত্রিশকে ভাগ করে তিন নিয়ে আসবে, আর সাত দিয়ে আঠাশকে ভাগ করলে যেহেতু ভাগফল শূন্য, তাহলে দিনটি কিন্তু শূন্য। যেহেতু দেখো এটার ক্ষেত্রে তিন দিন, তার জন্য তিন দিন পিছালাম, রাইট? আর এখানে যেহেতু শূন্য তাহলে একদিনও পিছাবে না, মানে ফেব্রুয়ারি মাসে যত যেই বারটি ছিল সেই বারটি মার্চ মাসে আসবে, এটাই হচ্ছে হিসেব। যদি এখানে এক থাকতো তাহলে একদিন পিছিয়ে আসতাম, যেহেতু শূন্য, শূন্য ডে মানে ওই দিনটাই পড়বে মার্চে। এরপর আমরা পরবর্তী পার্ট, পার্ট নাম্বার টোয়েন্টি এইটে নিজে করে নাইনটিন পয়েন্ট থ্রির দুই নাম্বার অঙ্কটি করব।